নমস্কার বন্ধুরা, আদি কথার ব্লগে আপনাদের স্বাগত। আর আজকে রবিবার, আজকে রান্না বান্নার সেরকম কোনো চাপ নেই, কেননা কালকে যেহেতু আদির বাবার বার্থডে গেছে, তো অনেক কিছু রান্না করেছিলাম, আর সেগুলো মোটামুটি অনেকটাই রয়ে গেছে, যেটা আজকেও হয়ে যাবে। তো আদির রান্নাগুলো করা ছাড়া সেরকম রান্নার চাপ নেই, আর হাতের মোটামুটি কাজও শেষ হয়ে গেছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাবার জন্যই আজ ব্লগে এলাম, সেটা হচ্ছে আজকের ওয়েদারটা একবার দেখুন, দারুণ ওয়েদার। এই এই জায়গাটা হচ্ছে ঠিক আমার বাড়ির সামনেটা। আপনি শুধু ওয়েদারটা দেখুন, দারুণ মেঘ করে আছে, আর হালকা হালকা বৃষ্টিটা জাস্ট স্টার্ট হলো। আদিকে আমি মাছ ভাজাটা খাওয়াচ্ছিলাম, ভাবলাম খাইয়ে নিয়ে আসবো, তো ততক্ষণে বৃষ্টি দেখলাম একটু একটু করে স্টার্ট হয়ে গেছে। আর ওয়েদারটা কিন্তু দারুণ। আমার বাড়ির সামনে এখানে একটা পুকুর রয়েছে, আর এইখানটাতে যেখানটা এই বাহারি গাছটা হয়ে রয়েছে, এইখানটাতে একটা বড় গাছ ছিল, বাদাম গাছ। তো সেই গাছটা আমফান ঝড়ে ভেঙে পড়েছিল, তো তারপর থেকে তো গাছটা আর নেই। তো এখানে একটা ছোটো বাহারি গাছ লাগিয়েছে সামনের বাড়ির দাদা। সামনের বাড়ির দাদা গাছ করতে খুব ভালোবাসে, ওই বাড়িতে প্রচুর বাহারি গাছ রয়েছে। কোনোদিন যদি যাই তাহলে আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আদির ফেভারিট ডগি ভুলু। যখন ঘুম থেকে উঠতে চায় না, তখন যদি একবার বলি যে ভুলু এসছে, ও কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসে, উঠে পড়ে, উঠে আর ডাকে ভুলুকে, আয় ভুলু আয় করে ডাকে। ভুলু ভুলুও চলে আসে। আর তারপর নিজেই রান্নাঘর থেকে মেরি বিস্কুটের কৌটো এনে যতক্ষণ না ওর মন পোষাবে ততক্ষণ দিয়েই যাবে, মানে ডেলি এক কৌটো করে বিস্কুটও শেষ করে দেয়। আদির এত ভুলুকে খাওয়াবার নেশা। আর তারপর থেকে ভুলুও বেশ আদিকে ভালোবেসে ফেলেছে। সবসময় আমার বাড়ির সামনে যে ধাপিটা থাকে, এখানেই বেশিরভাগ টাইম ও বসে থাকে। কিন্তু সেরমভাবে কিছুই না, শুধু ওই আদি আসবে দেখবে এইটুকুর জন্যই। এমন নয় যে ও খেতে ভালোবাসে বলে খাওয়ার জন্যই আসে, তা কিন্তু নয়। ভালোবাসারও তো একটা দাম আছে, সেই ভালোবাসার টানেই বোধহয় চলে আসে। আর বাচ্চা এমনই জিনিস, সবাই ভালোবাসে। তো এই হচ্ছে আমার বাড়ির সামনের জায়গাটা। আর আমি মেনলি দেখাচ্ছিলাম যে কি সুন্দর ওয়েদারটা হয়ে রয়েছে, মন ভালো করা এক ওয়েদার। আর হালকা হালকা মেঘ ডাকতেও শুরু করেছে। তো চলুন দেখা যাক আদি এখন কি করছে।
এই যে আদির একটা বদ অভ্যাস হয়েছে, মোবাইলের মধ্যে ঢুকে যায়, যখনই ফোন দেখে এইভাবে ফোন দেখবে। বলি যে উঠে বস উঠে বস, কিছুতেই কথা শুনবে না। আদি একটু হাই করে দাও। আর মোবাইলের এই রিলস কিছুতেই লার্নিং রিলসগুলো আসবে না, একটা আসবে তারপর থেকে এই রিলসগুলোই চলতে থাকবে, আর এগুলোই ও হাঁ করে দেখতে থাকবে। আদি একটু হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আচ্ছা সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। মোবাইলটা চালিয়ে দিলে ঠিক এইভাবে ঢুকে থাকে। এখন তাও একটু স্ক্রিন অফ করেছি, যতক্ষণ খায় ততক্ষণই একটু দেখে, তারপর বন্ধ করে দিই। খুব মনোযোগ দিয়ে দেখে। আর এইদিকে আজকে রবিবার যেহেতু আদির বাবার ফেভারিট কাজ শুরু হয়ে গেছে, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার। এই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা অলরেডি হয়ে গেছে, আর এই বড় অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করা চলছে। আর এই ছোট অ্যাকোয়ারিয়ামটা কালকেই করে ফেলেছে পরিষ্কার। আর এই বালতির মধ্যে মাছগুলো রাখা আছে। অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে মাছগুলো ভরে দেবে। মাছগুলোকে দেখুন, এই মাছগুলো কিন্তু খুব লাফায়, মানে খুব সাবধানে থাকতে হয়। যখন আদির বাবা যায় পরিষ্কার করতে, তো তখন আমাকে পাহারা দিতে বলে, আমি বসে বসে দেখি মাছগুলো লাফিয়ে পড়ে যাচ্ছে কিনা। এই তিনটে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমার সবথেকে পছন্দের অ্যাকোয়ারিয়াম হচ্ছে এইটা। এইটা অবশ্য আদির বাবা অনেক লড়াই করে যুদ্ধ করে নিয়ে এসেছিল, তবে এই মুহূর্তে এটাই আমার খুব ভালো লাগে। আর যেহেতু পেছনে একটা নীল ব্যাকগ্রাউন্ডও রয়েছে, যার জন্য লাইটটা আরও ভালো খোলে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এসছিলাম ছোট্ট করে একটা ব্লগ নিয়ে, তো দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।